এসএসসি 26 ব্যাচ তোমাদের কোন পরিচ্ছেদ কতটুকু গুরুত্বপূর্ণ তা নিয়ে আজকে তোমাদেরকে ধারণা দিব। এখানের অনেকগুলো পরিচ্ছেদ থেকে তিনটা পর্যন্ত এমসিকিউ আসতে পারে, কোন কোনগুলো থেকে আসবে সেটা আমরা দেখব। পরিচ্ছেদ 5 নাম্বারটা দেখো, এটা থেকে একটা বা দুইটা এমসিকিউ আসার সম্ভাবনা আছে। পরিচ্ছেদ 6 থেকে একটা বা দুইটা আসার সম্ভাবনা আছে। পরিচ্ছেদ 7 থেকে মিনিমাম 2 থেকে 4টা পর্যন্ত আসার সম্ভাবনা আছে, দুইটা তিনটা তো আসবেই এটা থেকে। 7 নাম্বার পরিচ্ছেদটা খুব ভালো করে দেখবে। 8 নাম্বার এটা থেকে মোটামুটি একটা আসবে। 9 নাম্বার থেকে একটা বা দুইটা আসতে পারে, যদি একটা আসার সম্ভাবনাই বেশি। 10 নাম্বার পরিচ্ছেদ উপসর্গ থেকে একটা আসতে পারে, ভালো করে দেখবে। 11 নাম্বার থেকেও একটা আসতে পারে, কিন্তু 12 নম্বর থেকে দুইটা বা তিনটা আসার সম্ভাবনা আছে এমসিকিউ। এরপরে 17 নাম্বার থেকেও দুইটা আসার সম্ভাবনা আছে। 18 নাম্বার থেকে তোমরা যদি পাও একটা বা দুইটা পাবে। 19 নাম্বার থেকেও একটা বা দুইটা পাবে। 20 নাম্বারটা থেকেও তোমরা একটা বা দুইটা পেতে পারো। 21 নাম্বার থেকে তোমরা একটা বা দুইটা পেতে পারো এবং 22 নাম্বার থেকে তোমরা তিনটার কাছাকাছি বা দুইটা পেতে পারো মিনিমাম। অনুসর্গের মধ্যে একটা এমসিকিউ কমন পেতে পারো। এরপরে হলো যে যোজক, যোজকের মধ্যে একটা কমন আসতে পারে। আবেগ খুব গুরুত্বপূর্ণ, আবেগটা ভালো করে দেখার চেষ্টা করবে যদি এমসিকিউ কম আসে। 31 নাম্বার যেটি আছে এটি মোটামুটি করে দেখবে। 32 নাম্বার বাক্যের বর্গ, এটা মোটামুটি দেখলে হবে, এখান থেকে আসলে একটা আসতে পারে। উদ্দেশ্য এবং বিধেয় থেকে দুইটা আসতে পারে। এরপরে 34 নাম্বার থেকে দুইটা বা তিনটা আসতে পারে, খুব ভালো করে দেখবে। 39 নাম্বার থেকে তোমাদের তিনটা কোশ্চেন আসতে পারে। 39 থেকে তোমাদের একটা কোশ্চেন আসতে পারে, একটা দেখবে, যদিও একটা না আসার সম্ভাবনাও আছে। 40 নাম্বার থেকে তোমাদের একটা কোশ্চেন আসবে এবং 41 নাম্বার থেকে তোমাদের একটা কোশ্চেন আসতে পারে।